তৃতীয় শ্রেণী, বিষয় বিজ্ঞান, অনুশীলনীর প্রশ্নোত্তর, অনুশীলনী 1, অর্থাৎ অধ্যায় 1 এর যে অনুশীলনী আছে, এই অনুশীলনীর প্রশ্নোত্তর। সঠিক উত্তরের টিক চিহ্ন দি। 1, নিচের কোন উদ্ভিদের ফুল হয় না? এখানে চারটি অপশন আছে, গম, ধান, ফার্ন, শাপলা। উত্তর হচ্ছে ফার্ন। আমরা উত্তর এভাবে লিখব, আমরা টিক চিহ্ন দিয়ে আমরা ফার্ন লিখব। তারপর 2, উদ্ভিদের কোন অংশ খাদ্য প্রস্তুত করে? উত্তর পাতা। 3, নিচের কোন উদ্ভিদের মূল মাটির অনেক গভীরে যায়? উত্তর জাম। সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কি কি? উত্তর, উদ্ভিদের প্রধান অংশ পাঁচটি, যথা মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল। অপুষ্পক উদ্ভিদ কোন পরিবেশে জন্মে? উত্তর, অপুষ্পক উদ্ভিদ হালকা ভিজে জায়গায় বা ছায়াযুক্ত পরিবেশে জন্মে। উদ্ভিদ পানি শোষণ করে কি দিয়ে? উত্তর, উদ্ভিদ পানি শোষণ করে মূল দিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।